আপনারা যাদের এই নিউজ, তারা এদের নিউজ করে ছাড়ছেন, অথচ কেউ ফাঁসি চাচ্ছেন না, এটা তো হলো না, তাদেরকে তো মেরে ফেলা উচিত। সত্যি কথা, এইটা কোন ধরনের কথা?
অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। দর্শক, এই যে জায়গাটা থেকে আসলে আপনাদের এখনকার চাওয়ার জায়গাটা একটু জানতে চাইবো আপনার কাছ থেকে।
আমার কোনো চাওয়া নাই, আমার একটাই চাওয়া, ধর্ষণ বন্ধ করতে হবে, ধর্ষককে পাবলিক প্লেসে দিতে হবে। কারণ ধর্ষক যখন ধর্ষণ করে তখন 8 বছর না 80 বছর এগুলো চিন্তা করে না। ওদের ক্ষেত্রে যদি কোনো আইন শৃঙ্খলা না থাকে, আমাদের ক্ষেত্রে কোনো আইন শৃঙ্খলা থাকবে না, ঠিক আছে? এরকম করে বারবার করে আমরা দাঁড়ায়ও কোনো লাভ নাই, সরকারের কাছে আহ্বান জানিয়েও লাভ নাই, আইনের কাছে আশ্রয় জানিয়েও কোনো লাভ নাই। নিজেদের সেফটি নিজেদের করতে হবে এবং অবশ্যই ধর্ষক যারা যখন যেই পরিস্থিতিতে থাকবেন না কেন ওইরকম ভাবেই রুখে দাঁড়াতে হবে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন আসলে জনগণ কিন্তু আসলে সাধারণ জনতা কিন্তু আসলে চেষ্টা করছে যে কিভাবে এই সারা দেশের যে বর্তমান
সবাই সামনে। আরে হইছে ভাই।
দর্শক, যেমনটি দেখছেন যে বাংলাদেশ নারী ও শিশুর প্রতি যে ভয়াবহ সহিংসতা প্রতিরোধের বিষয়ে যে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির প্রতিবাদে সমাবেশ করেছে, এখানে উপস্থিত রয়েছে দেখছেন রুনা খান, সরি, এখানে উপস্থিত রয়েছেন দেখছেন যে সিফাত নুসরাত সহ আরো হ্যাঁ অন্যান্য নায়িকারা এবং অহনা তাসনিম রয়েছেন, আরো দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত রয়েছেন।
ভাই অডিও ঠিক আছে দেখেন তো নয়ন ভাই, নয়ন ভাই অডিও ঠিক আছে?
আর দর্শক, কিছুক্ষণ আগেই তারা এখানে আনুষ্ঠানিকভাবে তাদের যে বক্তব্য রেখেছেন এবং বক্তব্যে তারা এমনটি জানিয়েছেন যে ধর্ষকদের যে অমানবিক কার্যক্রম, সেই কার্যক্রমের প্রতিবাদ স্বরূপ তাদের আজকের এই কর্মসূচি।
অডিও ঠিক আছে? অডিও অন করছি, অন করছি, অন করছি, দেখেন চালু নাই নাই।
এবং আজকের এই কর্মসূচিতে দেখছেন যে সায়েদ রুমা সহ যে ঐতিহ্যবাহী যারা বাংলাদেশের মডেল ছিলেন এবং এখনো পর্যন্ত যারা নায়িকা রয়েছেন, যারা রূপালী পর্দায় মানুষকে বিনোদন দিয়ে থাকেন, তারা অতঃপর বাংলাদেশের নারী ও শিশুদের যে ভয়াবহ সহিংসতা, এই প্রতিরোধ ও ধর্ষণের সর্বোচ্চ শাস্তি চেয়ে তারা আজকে এখানে আন্দোলন করছে, আমরা এমনটি দেখতে পাচ্ছি।
আপনাদের
ধর্ষকের সর্বনিম্ন ফাঁসি হওয়া উচিত, সর্বনিম্ন শাস্তি হওয়া উচিত ফাঁসি, আর সর্বোচ্চ ফাঁসি হওয়া উচিত সবার সামনে ধর্ষককে এমন মাইর দেয়া হবে যাতে করে যতক্ষণ পর্যন্ত তার প্রাণ না যায় ততক্ষণ পর্যন্ত সে ফিল করুক যে সে কি অন্যায়, সে কি পাপ করেছে। এবং ধর্ষণ কত বড় ভয়ঙ্কর একটা অপরাধ ও পাপ, এটা একটা মানুষের জানা খুব জরুরি। যতক্ষণ পর্যন্ত তাকে উল্টিয়ে না মারা হবে ততক্ষণ পর্যন্ত সে বুঝবে না।
তো এই যে ধর্ষণ বেড়ে যাচ্ছে এই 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 সময়টাতে, এটাকে আসলে এই কোন ব্যবস্থাপনাকে দায়ী করবেন আপনি, বা এটা কারণ হিসেবে আপনি কি বলবেন?
আমি আসলে জানি না, ধর্ষণ আগেও হয়তো হতো, কিন্তু এখন অনেক লাউড হয়ে গেছে এবং এটা অনেক বেশি এত বেশি চোখে পড়ছে। আগে এত হয়তো চোখে পড়ে নাই, হয়তো আগেও হয়েছে, কিন্তু এখন এত চোখে পড়ছে যেটা আসলে টনক নাড়িয়ে দেয়। আপনি মানুষ না হলে আপনি আজকে রাস্তায় মানে বাসায় বসে থাকবেন, রাস্তায় আপনাকে আসতে হবে যদি মানুষ হন। এতটুকু বাচ্চা থেকে শুরু করে মাদ্রাসায় পড়ুয়া মেয়ে থেকে শুরু করে একটা বৃদ্ধা মহিলাকে যখন ধর্ষণ করা হয়, আমি জানি না তখন কোথায় পোশাক থাকে আর কোথায় তাদের কোনো ওইরকম সেন্স থাকে কিনা। সো ধর্ষণের সর্বোচ্চ শাস্তি সবার সামনে তাকে মারা উচিত। সবাই এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন ক্যামেরা নিয়ে ওই মাইকটা সবাইকে দেখাবেন। যারা আসতে না পারবে তারা যাতে অ্যাটলিস্ট টেলিভিশনে হোক, ইউটিউবে হোক, মোবাইলে হোক, তারা যেন ওই ভিডিওটা দেখতে পারে যে এর পরের বার ধর্ষণ করলে এর থেকেও ভয়ঙ্কর শাস্তি হতে হবে। এটা সবাইকে এগিয়ে আসতে হবে, সবাইকে। আমরা একারা, আমরা এই কয়েকজন মিলে, আমরা শুধু বাংলাদেশ ফ্যাশন মানে ডিজাইনিং সোসাইটির মানুষ, আমরা এই কয়েকজন পারবো না, আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমাদের অর্গানাইজেশন থেকে আমরা যতটুকু পারছি আমরা করছি, কিন্তু যখন সবাই এগিয়ে আসবেন তখন মানে ঐক্যবদ্ধতা সৃষ্টি হবে, এটা আমার কাছে মনে হয়।
তো এই কিন্তু পোশাক নিয়ে যারা বলছে যে পোশাককে একটা কারণ।
যারা পোশাককে বলছে ওই ওর বোনের বাড়িতে ওই পোশাক কিভাবে পরবে সেটা জানতো না। 4 মাস আগে তার বড় বোনের বিয়ে হয়েছে, সে জানতো না মেয়েটা কি পরবে। একটা মাদ্রাসায় পড়ুয়া মেয়ে, আমার তো তাও মুখ দেখা যায়, তাদের তো কিছুই দেখা যায় না, হাতে গ্লাভস পরা থাকে, চোখটা পর্যন্ত ঠিক মতো দেখা যায় না। সেই মেয়েও যখন রেপ হয়, এখানে পোশাক কোথাও থেকে আসে না। এটা হচ্ছে মেন্টালিটি। যারা ধর্ষণ করে তারা এটা করে হয়তো মজা পেয়ে গেছে এবং এই মজা তাদেরকে পাইতে দেওয়া যাবে না।
আপু, রাস্তাঘাট কিন্তু এখন লোকজন চলতে পারছে না, অনেক নারীরা চলতে পারছে না, এটা নিয়ে আসলে কি বলবেন?
That's it. অনেক নারীরা কি ভাই, আমাদেরই চলতে মানে ভয় লাগে, আমাদের বাসা থেকেই ভয়, মানে আমরাই ভয় পাই। আমরা এত বছর ধরে প্রত্যেকটা মানুষ কাজ করি।
আমরা ভয় না পেলে আজকে সত্যি রাস্তায় আসতাম না, কারণ আমরা কিন্তু রাস্তায় আন্দোলনে মনে হয় এটাই প্রথম। তার মানে আমরা কতটা ভয় পেলে আর কতটা বাধ্য হলে আজকে এখানে এসে দাঁড়িয়েছি।
আমরা একটু অহনা আপার কাছে শুনতে চাই, আসলে যেভাবে রাস্তায় ঘটনা ঘটছে, অনেক নায়ক নায়িকারাও বের হতে ভয় পায়, গাড়িতে চড়তে ভয় পায়, এই বিষয়টা কি?
আমি শুনি না আবার।
অনেকে রাস্তায় বের হতে নায়ক নায়িকারাও ভয় পায়, কিন্তু অনেকে কাজের জন্য বের হচ্ছে না।
শুনেন, অনেকে বের হচ্ছে না, অনেকে ভয় পাচ্ছে। এই ভয়টা সাধারণ মানে দর্শক আমাদেরকে, আমরা যারা জনগণ আছি, সাধারণ জনগণকে এই ভয়টা দেখানো হয়েছে। সাধারণ জনগণকে এখনো কেউ চিনে নাই তো, যারা ভয় দেখাচ্ছে সাধারণ জনগণ যখন চেতে যাবে তাদের কি হবে একবার ভেবে দেখেন। এখন তো আমরা কয়েকদিন ধরে মানে বের হতে ভয় পাচ্ছি, তারা সারা জীবনের জন্য ভয় পাবে যদি একবার আমরা সবাই একত্রিত হই। That's all.
মানে বিদ্যমান প্রেক্ষাপটে আপনার প্রত্যাশাটা কেমন, মানে কেমন হওয়া উচিত আইন শৃঙ্খলা?
ভাই, আমি একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই, আমি একটা ধর্ষণমুক্ত দেশ দেখতে চাই, আমি এত ভায়োলেন্স দেখতে চাই না, আমি একটা খুব সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যেটাকে আমি বলতে পারবো আমার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। এতটুকু।
আপু, আপনি ধরেন তো বিদ্যমান পরিস্থিতিতে নিজেকে কতটা সেফ মনে করছেন বা আপনি কতটা সেফ?
আমাদের লেট নাইট পর্যন্ত শুট থাকে, শুটের কাজ থাকে, বাইরে থাকতে হয়। তো আমার না হয় একটা প্রাইভেট কার আছে, আমি না হয় সেফলি বাসায় যেতে পারি, কিন্তু আমার যে কলিগ তার কি অবস্থা? তাকে তো আমার সেফলি বাসায় রেখে তারপরে আমাকে বাসায় রাখতে যেতে হয়। সেই ক্ষেত্রে কি আমার বাসায় যেতে দেরি হচ্ছে? আমার ফ্যামিলি মেম্বাররা আমার জন্য টেনশন করতেছে। আমাদের সমস্ত কিছুর কাজের ক্ষেত্রে না এটা একটা হ্যাম্পার, অনেক বড় একটা হ্যাম্পার। কারণ আমি একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ে কলিগকে কিন্তু ছেড়ে দিয়ে চলে আসতে পারবো না, ঠিক আছে? অবশ্যই এই সিস্টেমের দোষ। এই সিস্টেম যদি কখনো চেঞ্জ না হয়, কখনোই চেঞ্জ হবে না। আমরা যতই দাঁড়াই না কেন চেঞ্জ হবে না। কেন হবে না জানেন? কারণ আমাদের মস্তিষ্ক নষ্ট, আমাদের দৃষ্টিশক্তি নষ্ট, আমাদের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেছে। আমরা ভালোটাকে ভালোভাবে দেখতে পারি না, আমরা নোংরাটাকে নোংরাভাবে দেখি। আজকে আসিয়া আসছে, আসিয়ার কথাটা শুধুমাত্র ভাইরাল হয়েছে দেখে আপনারা জানতে পারছেন। এরকম কত আসিয়া আছে জানেন? প্রতিদিন রেপ হচ্ছে, তারা আসছে না নিউজে, তাদের জন্য কেউ দাঁড়াচ্ছে না, তারা কোনোভাবে লাইমলাইটে আসতেছে না। কেন আসতেছে না? ভয় আসতেছে না। কেন জানেন? কারণ 8 বছরের একটা বাচ্চাকে যখন রেপ করা হবে, 18 বছর হলে তার বিয়ে হবে না। গ্রাম অঞ্চলে এরকমও হয়, আমাদের গ্রামে এরকমও আছে, যখন বাচ্চাদের রেপ করা হয় মায়েরা তাদের ঘরবন্দি করে রাখে, তাদের পড়াশোনা, তাদের সবকিছু বন্ধ। কেন? কারণ তোমার ভবিষ্যৎ তোমার শ্বশুর বাড়ি, তোমার ভবিষ্যৎ তোমাকে বিয়ে করতে হবে। যদি জানে যে তুমি ধর্ষিতা, তাহলে তোমাকে কেউ বিয়ে করবে না। তো ধর্ষকের যদি এরকম মেন্টালিটি থাকে, ধর্ষকের যদি ধর্ষণ করার সময় কোনো রকমের কোনো ইয়ে না থাকে, দায়িত্ববোধ না থাকে যে আমি ধর্ষণ করতেছি, আমি 8 বছরের শিশুকে ধর্ষণ করতেছি না 80 বছরের বয়স্ক বৃদ্ধাকে ইয়ে করতেছি, তখন যদি তাদের কোনো আইন না থাকে, তাহলে এখন আমরা এইগুলো নিয়ে দাঁড়াইছি, এগুলো কিসের আইনের জন্য দাঁড়াইছি? ধর্ষককে পাবলিক প্লেসে ছেড়ে দেন, তারপরে দেখেন ধর্ষণের বিচার কিভাবে করতে হয়। আপনারা যদি না পারেন তাহলে না, আমাদের কাছে ছেড়ে দিতে হবে।
That's it.
বিদ্যমান পরিস্থিতিতে আসলে দায়টা কার দেখছেন, কোন ব্যবস্থাপনা দেখছেন?
সমস্ত বাংলাদেশের দায়, সমস্ত বাংলাদেশের দায়, আমার দায়, আপনার দায়, সরকারের দায়, সবার দায়, সবার দায়। আপনি কার দায় দিবেন না বলেন? কার দায় দিবেন না? সবার দায়।
হয়েছে কি, এখানে ধর্ষণের থেকে বেশি দেখলাম যে দায় কার, কে দোষ করেছে বিষয়টা তা না, দোষ ধর্ষক করেছে, ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। আমরা এখানে এই জন্য দাঁড়িয়েছি, আমাদের চাওয়া একটাই, মানে নিরাপত্তা, আমরা যাতে নিরাপদ থাকতে পারি। এবং ওই যে অনেকে বলে যে আইন নিজের হাতে তুলে নেবেন না, ধর্ষণ যে করেছে তাকে পুলিশে ধরিয়ে দেন, পুলিশে ধরিয়ে দিলে তার হবে না, যেখানেই ধর্ষক দেখবেন সেখানেই মেরে ফেলবেন, এটা আমার বলা।
এটা আমরা যদি একটু আসলে রুমা আপার কাছে যাই।
এখানে কয়েকটার জন্য লোক আছে।
একটু নেন না।
প্রতিবাদটা কি, আমরা সবসময় চাচ্ছি যে আমাদের দেশটা, আমি চাচ্ছি যে আমরা যে স্বাধীন বাংলাদেশ সবসময় বলি, সেই স্বাধীন বাংলাদেশটা কোথায়, যেখানে আমরা নারীরা শিশুরা সেফ না। আমরা যদি সেফভাবে চলাফেরা না করতে পারি, আমরা কখনো প্রতিবাদে আসিনি বা আমরা রাস্তায় নামি নাই, আমরা নিজেরা কাজ করেছি, নিজেদের মতন থাকছি, কিন্তু আমরা এতটা আতঙ্কে এখন যে আমাদের রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি যে আমাদের সেফটিটা কোথায়। আমরা না বাসায় সেফ না বাইরে সেফ। আমরা যেহেতু কাজ করি, আমরা কাজের দাবিটা কাকে জানাবো যে আমরা ফ্রিভাবে কাজ করতে চাই, আমরা ফ্রিভাবে চলাফেরা করতে চাই। রাস্তায় কাছে হোক,
দর্শক দেখছেন যে এখানে সৈয়দ রুমা কথা বলছেন ধর্ষণের যে প্রতিবাদ স্বরূপ। এবং আপনাদেরকে আরো একটা বিষয় জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে অহনা তাসনিম এবং এখানে নুসরাত সিফাত রয়েছে, তিনিও কিন্তু যে ধর্ষকের বিরুদ্ধে কঠোর বক্তব্য প্রদান করেছেন, তিনিও তার পক্ষ থেকে কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। এবং দেখছেন এখন সাইদ রুমা কথা বলছে, তিনি কি কথা বলছেন সেটি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
এইটার প্রতিবাদটা অবশ্যই হওয়া উচিত। আমার মনে হয় যে সবার পার্সোনাল লাইফ আছে, সবার পার্সোনাল কাজ আছে, আপনার লাইফ আলাদা, আমার লাইফ আলাদা। আমার লাইফে আমি যা করতে পারবো। এখন যে পরিমাণ ভিডিও করে রাস্তাঘাটে ছেড়ে দিচ্ছে, একটা মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে তাকে হেল্প না করে রাস্তাঘাটে মানুষ ভিডিও করতেছে, এগুলো বন্ধ করার মানুষের সাথে আসলে এগুলো বন্ধ করতে হবে। কারণ বুলিং শব্দটা অনেক নোংরা, ভাইরাল শব্দটা অনেক নোংরা, এগুলো বন্ধ করতে হবে। কারোর ব্যাপারে কারোর পার্সোনাল লাইফ নিয়ে এগুলো কথা বলা যাবে না, সোশ্যাল মিডিয়াতে আনা যাবে না। এটা হলে ফেসবুক থেকেই রিপোর্ট করে বন্ধ করে দেওয়া উচিত।
ইয়ে ভাই বিবিসিটাই।
কারণ হচ্ছে এইটা যদি চলবে, আজকে আমার মা বোন ফ্যামিলি সবাই আছে, একটা অন্যায় পর একজন অন্যায় দেখবে, এগুলো নোংরা জিনিস আমরা কেন ফেসবুকে দেখবো? ফেসবুক তো আমরা সোশ্যাল মিডিয়া কাজের জন্য, সবার ভালোর জন্য দেখবো, এবং নোংরা জিনিস দেখার জন্য তো আমরা ফেসবুক চালাই না।
Thank you. আমরা একটু অ্যাডব খানের কাছে একটু যদি জানতে চাই আসলে অ্যাডব ভাই এই বিষয়টা নিয়ে আসলে আপনি কি বলবেন একটু?
আমার কথা হলো আমাদেরকে এই যে মানুষগুলোকে, আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রির মানুষগুলোকে কখনো দেখছেন রাস্তায়? আমরা কতটা বেশি ওয়ারিড, কতটা বেশি চিন্তিত, কতটা বেশি মানে বিরক্ত আমাদের সোশ্যাল লাইফটাকে নিয়ে, যে আমরা আজকে রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি, মানববন্ধনে দাঁড়াতে বাধ্য হয়েছি। আসিয়া আমাদেরকে দেখাই দিছে যে আমাদের প্রতিবাদ করা উচিত। ও একটা প্রতীক হিসেবে কাজ করছে। এক আসিয়ার বিচার হবে, হাজার আসিয়ার বিচার অটোমেটিক হয়ে যাবে। আমি চাই ওর এই বিচারটা খুব দ্রুত হোক। আর সবচেয়ে বড় কথা, আপনারা কেন জিজ্ঞেস করেন দায় কার? দায় কার মানে কিসের দায়? আবার কেন দায়? কে পোশাক পরলো কি পরলো ওটা না ধরে যেটা ধরা হয়েছে, যেটা প্রত্যক্ষভাবে যেটা অন্যায়, সেই অন্যায়ের কেন বিচার হবে না? এখানে দায় খোঁজার কি আছে? বুলিংয়ের কি আছে? কাপড় পোশাকে মেয়ের কিসের কাপড় পোশাক আসার? আপনারা খুব ভালো করে জানেন, not only সে ধর্ষণ, ব্লেড দিয়ে তার শরীর কাটা হয়েছে। এটা কোনো চারটিখানি কথা? এটা কি চারটিখানি কথা? আপনারা আবার দায় জিজ্ঞেস করবেন, দায়ের কিসের? কোনো দায় নেই, পুরো সমাজের দায়, এটা সবার দায়, সবার সম্মিলিত সমস্ত এই বাংলাদেশের যত 16 কোটি মানুষের সবার দাবি, জোর দাবি। এখানে আমি আলাদা করে কোনো মানুষের কথা বলতে পারবো না, সবার জোর দাবি এই নতুন সরকারের কাছে অবশ্যই আমরা খুব দ্রুততম, খুবই খুবই স্বল্প সময়ে একেবারে এমন কঠিন দৃষ্টান্ত, কঠিন বিচার চাই যে বিচারটা আমাদেরকে অনেক কিছু থেকে সলিউশন করে দিবে। কেন আমরা রাস্তায় বের হতে পারবে না? আমার মা বোন কেন কাজ করতে গেলে নানান রকম রাস্তায় এখন হাজার রকমভাবে চেক করে হেনস্থা করা হচ্ছে, নানান রকমভাবে বুলিং করা হচ্ছে, নানান রকমভাবে ভিডিও করা হচ্ছে। কেন হে ভাই? এই জীবনটা তো এরকম ছিল না কিছুদিন আগে, এখন কেন এই লাইফটা এরকম হয়ে গেল? ডেফিনেটলি আপনারা প্লিজ এই বিচারটা আপনারা আমাদের সাথে দাঁড়ান। আপনারা যারা চ্যানেলরা বা সাংবাদিক ভাইরা, রিপোর্টার ভাইরা, আপনারাও পাশে দাঁড়ান। পাশে দাঁড়িয়ে এই দ্রুততম বিচারের প্রসেসিংটা আপনারা তাড়াতাড়ি করার ব্যবস্থা করুন। এইটুকুই আমার সবার কাছে দাবি।
ধরেন ধরেন।
দর্শক শুনছেন এখানে যারা আজকে এসেছেন রূপালী পর্দার বা যারা আসলে সেলিব্রিটি, তারা জানাচ্ছেন তাদের পক্ষ থেকে প্রতিবাদ। এবং আপনারা শুনছেন যে বিশেষ করে আসিয়া সহ যে নির্মমতা সহ্য করতে হয়েছে যাদেরকে, এবং নির্মম কার্যক্রম যাদের উপরে আসলে অমানবিক নির্যাতন করা হয়েছে, তাদের প্রতিবাদ স্বরূপ কিন্তু আজকে দেখতে পাচ্ছেন এই সেলিব্রিটিরা জাতীয় জাদুঘর শাহবাগের সামনে দাঁড়িয়েছেন এবং তাদের আনুষ্ঠানিকভাবে তাদের যে বক্তব্য এবং তাদের যে প্রতিবাদ স্বরূপ যে কথাগুলো ছিল সেই কথা কিছুক্ষণ আগে কিন্তু সরাসরি তারা বলেছেন। এবং গণমাধ্যম কর্মীরা তাদের কাছে প্রশ্ন করেছেন যে ধর্ষণের আসলে ধর্ষণ হওয়ার জন্য আসলে এটার দায়ী কারা, সেই দায়ী হিসাবে কিন্তু তারা এতটুকু আখ্যায়িত করেছেন যে যেখানে পোশাকের বিষয়টা তুললে অবশ্যই ভুল করা হবে, কেননা যারা বিশেষ করে যে ধরনের শিশুরা যাদের কোনো বয়স এবং মাসিক নিয়ম ঠিকমতো হয় না, সেই ধরনের শিশুরা যদি ধর্ষণ হয় তাহলে এখানে পোশাকের কথা আনা সম্পূর্ণই বোকামি। এমন কথা কিন্তু কিছুক্ষণ আগেও তারা জানিয়েছেন এবং আপনারা শুনেছেন। সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকেই।
শেষ আপনাদের? এটা জানি না ভাই,
এই পার্সোনাল নিবা
চলেন একসাথে যাই।
নিছি তো,
না না, লাইভে না, ওরা যাবে। হ্যাঁ, লাইভ লাইভ নিবা?
লাইফ শেষ, লাইফ শেষ।
আছে, লাইভে আছে।
এখন আমি ইন্ডিভিজুয়াল লাইফ শেষ।
ও নিয়ে নিবে এখন, এখনই নিবে আপু, একসাথেই নিবো, এখনই নিয়ে নিবে। মনির ভাই নিবেন আবার? কাছে গিয়ে নিবে।
সিঙ্গেল সিঙ্গেল।
আসেন মনির ভাই, আসেন ভাইয়া।
আমি এটা কেটে লাইভে এখনই শুরু 17 মিনিট হয়ে গেছে।
কোনটা ডিজিটাল খবর? খবরই থাকে, একটাই অনেকক্ষণ থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে কে যাবে? অহন আপু নাকি?
বুম টুম দিয়ে সব পিছিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ আপু, আপনাকে দিয়ে শুরু করো।
বেটা, আমার বেটার কোনটা ধরো
অহন আপুকে দিয়ে শুরু করো। হ্যাঁ, অহন আপুকে দিয়ে শুরু করো।
অন দিছে, অন দিছে, এটা অন করছে,
অহন আপু, এটা কাছে নিয়ে নিও। হ্যাঁ,
এই বুমটা ধরো, ওই যে দিছি তো।
আপু, পোশাককে যে দাবি করা হয়, পোশাককে যে দাবি করা হয় ধর্ষণের জন্য, আপনি এই ব্যাপারে কি বলবেন?
পোশাককে কেন দাবি করা হয় আমি জানি না। একটা 6 বছরের বাচ্চা পোশাকের কি বোঝে আমি জানি না, একটা 8 বছরের বাচ্চা পোশাকের কি বোঝে আমি জানি না, একটা 70 বছরের মহিলা পোশাকের কি বোঝে আমি জানি না, একটা মাদ্রাসায় পড়ুয়া ফুল কাভার সেই বা পোশাক কিভাবে পরে সেটাও আমি জানি না।
দেখছিস?
এরপরেও ধর্ষণ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
হাত দিও না।
So we want justice.
ধর্ষকের বিচার কিভাবে দাবি করে?
আমাকে যদি জিজ্ঞেস করে
180 দিনের একটা সময় নিল, মাঝখানে 90 দিনের
এটা নিছো না একবার?
কিসের 180 দিন, কিসের
যাবে
এটা নিছো না?
90 দিন, ধর্ষণের শাস্তি ধর্ষককে পাওয়া মাত্রই মানে তাকে মেরে ফেলতে হবে।
এইটাই সব বিনোদন নিউজ এইটাই।
তার একজনকে যদি আমরা না মারি মানে 10 জনের শিক্ষা হবে না। যদি আমাদেরকে যেমন ভয় দেখানো হচ্ছে, আমাদেরকে যেমন মাইকিং করে বলা হচ্ছে মা বোনেরা আপনারা ঘর থেকে বের হবেন না, এটা কেন করা হবে? আমাদেরকে মাইকিং করে কেন বলা হবে? আমরা কাজ করি, আমাদের অনেক রাত পর্যন্ত দেখা যায় যে আমার যেটা সিফাত বললো যে ওর নিজের গাড়ি আছে, ধরেন আমার নিজের গাড়ি আছে, কিন্তু আমার সাথে যেই কো আর্টিস্ট গুলো, মেয়েগুলো, বাচ্চা হোক মুরব্বী হোক, তাদেরকে তো আমাকে বাসায় ড্রপ করে দিয়ে তারপর যেতে হয়। ততক্ষণ পর্যন্ত তো আমার ড্রাইভারের ফ্যামিলিও টেনশনে থাকে। তো সবাইকে আতঙ্কে ফেলে দেওয়া জন্য যারা দায়ী তাদের জন্য ওই 180 দিন 90 দিন আমি এগুলো মানি না। আমার কাছে মনে হচ্ছে যারা এই সমস্ত কাজে জড়িত তাদেরকে পাইলেই মেরে ফেলা উচিত। শেষ।
এটা হচ্ছে জনসম্মুখে চাচ্ছেন কিনা, সেটা হচ্ছে যে
অবশ্যই জনসমুখ,
জনসমক্ষে, বাইরের দেশের মতো।
যখন একটা জিনিস আপনি ওপেন ভাবে করবেন তখন আপনার গ্রামগঞ্জ থেকে শুরু করে দেশ বিদেশ সব জায়গায় পৌঁছাবে।
হুম।
আপনারাই তো করেন সাংবাদিক ভাইয়েরা। তো আপনারা যখন এই নিউজটা করবেন যে একজন ধর্ষককে এইভাবে পিটিয়ে মারা হয়েছে বা হত্যা করা হয়েছে, তখন 110 মানে ধর্ষক ভয় পাবে যে আমি যে এরকম কোনো একটা মেন্টালিটি আমার মাথায় কাজ করছে, আমি কি যাবো কি না, কারণ আমার শাস্তিও কিন্তু এর থেকে ভয়ঙ্কর হতে পারে। তো অবশ্যই জনসম্মুখেই আসলে শাস্তি হওয়া উচিত, এটা আমার মনে হয়।
মোবাইল গরম হয়ে যাচ্ছে।
বাকি আমার টিম মেম্বারদেরও আমার মনে হয় তাই মনে হয়। এই 180 দিন 90 দিনের কিছু নাই, এই গুনার কোনো শাস্তি নাই।
কিন্তু অনেকেই তো বলছে যে এটা প্রকাশ্যে একটা মব, এই মবের বিরুদ্ধে অন্যভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে।
জানি না এটা মব হোক কি হোক জানি না। আমরা কি দেখেছি? আমরা দেখেছি ছোট ছোট বাচ্চাদেরকে ব্লেড দিয়ে তাদেরকে বিভৎস। আমার না বাবা, আমি এগুলো বলতে গেলে আমার দম বন্ধ হয়ে যায়। যখন ডক্টররা বের হয় তখন তাদের চোখে পানি, নার্সদের চোখে পানি, ওই ওটির ওই ভিতরে যারা গেছে তারা প্রত্যেককে যখন বিবরণ দিয়েছে তখন আসলে মব বলে কিছু থাকে না।
লেগে গেছে আমার।
আমার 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 কাছে মনে হয় না, আমার কাছে মনে হয় যারা ধর্ষণ করে তারা আসলে রেপিস্ট তো, আর রেপিস্টের শাস্তি আসলে ফাঁসি হওয়া উচিত।
আমরা যদি একটু আপুর কাছে একটু যাই, এই আপুর কাছে, আপু ধরো, হ্যাঁ, আপনার কি মনে হয় আসলে এটা নিয়ে অনেকে বলছে?
আচ্ছা ভাই, একটা সরকারি যেটা বলে যে এটা মব, এটা সেটা, তা আমার কথা হচ্ছে যেই করুক তাহলে রাষ্ট্রের কাজ, রাষ্ট্রের কাজ একজন অপরাধী যদি রাষ্ট্রে বিশৃঙ্খলা করতে চায় তাহলে সরকারে যারা থাকে তাদের কাছে তাকে দমন করা।
হ্যাঁ, মোবাইল হচ্ছে
তাহলে আমাদেরকে আপনারা এটা শোনাবেন না যে মব এ করেছে সে করেছে, আমরা তো এটা শুনতে চাই না। কারণ বাংলাদেশ তো এমন না যে ক্ষমতায় কেউ নেই। আমরা তো একটা নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকেই তো মানুষ, সাধারণ জনগণ বসিয়েছে কিসের জন্য? আমরা কি মানে শুধু নিরাপত্তা, আমাদের তো কথা ছিল অনেক কিছু করে, সেখানে অন্তত নিরাপত্তা কি নিশ্চিত করতে পারেন না? আপনি মব হোক না কে করে এটা তো আমাদের দেখার বিষয় না, আমরা সাধারণ মানুষ। আপনি দেশের সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি। তো নারীরা কারা? নারীরা এই দেশের প্রাণ, নারীরা 51%, নারীরা এই দেশের সবচেয়ে বেশিরভাগ মানুষ।
এবার ওইটা যাও, দেখে নাও, দেখে নাও,
তো সেখানে নারীর নিশ্চয়তা নিশ্চিত আমাদের দরকার। রাষ্ট্রের তো এটাই যে সাধারণ জনগণ, সেটা নারী হোক পুরুষ হোক, সবার নিরাপত্তা।
যাও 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 যাও।